আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তোমাদের সামনে যে বিষয়ের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের বিষয়কোড হচ্ছে বারো উনিশ শূন্য এক, বাংলাদেশ সরকার ও রাজনীতি। তোমরা যারা এই চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনে নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি ক্রয় করে নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এটি হলো রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। তোমাদেরকে আমি কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এক কথায় যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার সবচেয়ে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ আসার জন্য, সেগুলো প্রশ্ন নিয়ে কিন্তু এই চূড়ান্ত সাজেশনটি সাজানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ জাতীয়তাবাদের জনক কে, জাতীয়তাবাদ কাকে বলে, জাতীয়তার তিনটি উপাদানের নাম লেখো। এক কথায় যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্ন নিয়েই কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রে। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের কয়টি প্রশ্ন ধরেছি তোমাদেরকে সেই বিষয়ে একটু দেখিয়ে দিচ্ছি। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের ক বিভাগের টোটালি প্রশ্ন ধরেছি উনচল্লিশটি, এরপরে খ বিভাগের ধরেছি টোটালি পনেরোটি প্রশ্ন এবং গ বিভাগের ধরেছি টোটালি পনেরোটি প্রশ্ন। তোমরা এই ক বিভাগের উনচল্লিশটি প্রশ্ন, খ বিভাগের পনেরোটি প্রশ্ন এবং গ বিভাগের পনেরোটি প্রশ্ন কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় তোমরা যে প্রশ্নটা করা হবে বোর্ড থেকে ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা এই শর্টকাট প্রিমিয়াম সাজেশনে নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। আর যে সকল বিষয়ের সাজেশান ইতিমধ্যে আমি তৈরি করছি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, সে সে সকল বিষয়ের সাজেশান তোমরা নিতে পারো আমার কাছ থেকে, ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। সাজেশানগুলো হচ্ছে ইতিহাস তৃতীয় পত্র, ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র, অর্থনীতি তৃতীয় পত্র, অর্থনীতি চতুর্থ পত্র, ইতিহাস চতুর্থ পত্র, ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস চতুর্থ পত্র, গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্র, ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্র, ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, মনোবিজ্ঞান চতুর্থ পত্র, সমাজকর্ম চতুর্থ পত্র, মনোবিজ্ঞান তৃতীয় পত্র, দর্শন তৃতীয় পত্র, বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, সমাজকর্ম তৃতীয় পত্র, সমাজবিজ্ঞান তৃতীয় পত্র, সমাজবিজ্ঞান চতুর্থ পত্র। ইনশাল্লাহ এগুলো সাবজেক্ট সহ আরও যেগুলো সাবজেক্টের সাজেশন রেডি করেছি তোমাদেরকে আমি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। এরপরে আছে এটি হলো বিবিএস এর বিভাগের সাজেশান, যেমন বাংলা জাতীয় ভাষা, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র, ব্যবস্থাপনা চতুর্থ পত্র, ব্যবস্থাপনা তৃতীয় পত্র। ইনশাল্লাহ এই সকল বিষয়ের সাজেশান তোমরা আমার কাছ থেকে নিতে পারবে। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমরা যারা যারা সাজেশান নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।